আমার ভাইয়ের ছেলের নিজের হাতে ধরা মাছ, তো একদম ফ্রেশ তাজা মাছ। তো মাছগুলো ধরে আমাকে ডাক দিছে, বলতেছে পোপো দেখো আমি কত সুন্দর মাছ ধরছি। আর মাছগুলো এত তাজা, এত ফ্রেশ, মানে আর এটা সবাই জানেন যে এত তাজা ফ্রেশ মাছ খেতে আসলে অনেক মজা। তো আর রান্না করব আজকে, ওখান থেকে কিছু মাছ নিব, আরও কিছু মাছ কিনে নিয়ে এসেছি। তো আমি এগুলো সব আপনার মিলিয়ে আমি হাতে মেখে মাছটা রান্না করব। তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এখন কাঁচামরিচ দিয়ে দেব। আমি মাঝে মাঝে দেখা যায় আপনার হাতে মেখে রান্না করি। আমার হাতে মাখা যে কোনো তরকারি, মাংস, তারপরে সবজি, ভাজি, মাছ, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে খেতে। একটু রসুন বাটা দিয়ে দিলাম। আর ছোটো মাছে মানে একটু মশলা কমই দেওয়া উচিত। আমি মাছে কোনো জিরা খাই না, আদা খাই না, অনেকে আছে আদা জিরা খায়। তো পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচের গুঁড়া এক চামচ দিলাম, আর একটু দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতো। এবার তেল দিয়ে খুব সুন্দর করে হাতে মাখাতে হবে। এই হাতে মাখা যে কোনো মাছ মাংস যেটাই রান্না করেন, মশলাটা খুব সুন্দর করে হাতে মাখিয়ে নিতে হবে। হাতে মাখিয়ে তারপরে আপনার দেখা যায় যে বাকি মাছ হোক মাংস হোক যেটাই হোক দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমার কিছু কেনা মাছ আছে, তারপর আমার ভাইয়ের ছেলে যে মাছ ধরছে ওগুলোও আছে, কারণ ওগুলো তো খুব কম, সবার হবে না দেখা যাবে, এই জন্য আরও কিছু মাছ মিলিয়ে নিছি। এবার খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। এটা আপনার যত হাত দিয়ে মানে আলতো হাতে একদম মিশাতে হবে, কারণ অনেক সময় মাছ মানে কিছু কিছু মাছ আছে এমনিতেই নরম থাকে, তো আবার বেশি জোরে জোরে চাপ দিয়ে মাখাইলে দেখা যায় মাছ এখানে ছিঁড়ে গেল। আমি হাতে যে মশলাটা ছিল একটু পানি দিয়ে ধুয়ে দিলাম।
এবার একটু রেখে দিব, একটু রেখে তারপর আমি চুলায় বসিয়ে দেব। আমি মাছ মাংস যেটাই আপনার রান্না করি একটু হাত মানে মেয়ে মাখার পরে একটু মশলা ওই অবস্থায় রেখে দিই, তারপরে আমি চুলায় বসাই। তো মোটামুটি হয়ে গেছে মাছটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।